উম্মাতিদের জন্য কেঁদে যারে যার, ওই জন্য জানাই ও ভাই আব্বাস, আমি নবী আমার চোখের পানিতে আমার কবর মোবারকটা ভিজে কাদা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মাত আমরা, ওই নবীর উম্মাত হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। যে নবী কাঁদে আমাদের জন্য, আর আমরা নামে স্তরে ভাই মুসলমান, কর্মে মুসলমান আমরা না। আল্লাহ নবী সাহাবা আব্বাস জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলেন আপনার কবর মোবারকটা কেন ভিজে কাদা হয়ে গেছে? রাসূলুল্লাহ বলছে, আব্বাস আমার কবর মোবারকটা ভিজেছে এই জন্যই, আমি নবী আমার চোখের পানিতে উম্মাত উম্মাতিদের জন্য কেঁদে কেঁদে এত পরিমাণ কেঁদেছে, ওই চোখের পানিতে রাসূলুল্লাহর কবর মোবারকটা ভিজে কাদা হয়ে গেছে। কত ভালোবেসেছিলেন আল্লাহ নবী সাহাবারা। ও যুবকেরা, ও মুরব্বিয়াগণেরা, আল্লাহ নবীকে কত ভালোবেসেছিলেন। রাসূলুল্লাহ সোমবারের দিনে ইন্তেকাল হয়ে গেলেন। রাসূল আমার বুধবারের দিনে দাফন কাফন করে নবীর এক সাহাবা বাড়িতে ফেরার পথে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ পাক এই দুটো চোখ দিয়ে, যে চোখ দিয়ে তোমার নবীকে দেখতে পেতাম, যে চোখ দিয়ে তোমার নবীকে দেখতে পেতাম, আমি নবীর সাহাবা ওই চোখ দিয়ে আর কিছু দেখতে চাই না। আল্লাহ পাক তুমি আমার দুটো চোখ দুটোই অন্ধ করে দিন। রাসূলুল্লাহর কথা শুনে, এই রাসূলের সাহাবার কথা শুনে আল্লাহ নবী সাহাবা দুটো চোখ দুটোই অন্ধ করে দিলেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করছে, এ রাসূলের সাহাবা, যদি দুটো চোখ দুটো অন্ধ করে দিই তুই দুনিয়ার জমিনে তো কিছু দেখতে পাবি না। রাসূলের সাহাবা বলছে, আল্লাহ যে দুনিয়ার জমিনে রাসূল নেই, এই দুনিয়ার জমিনে আমি নবী সাহাবা হয়ে আমি আর কিছু দেখতে চাই না। আল্লাহ তুমি আমার দুটো চোখ দুটো অন্ধ করে দিও। দুটো চোখ আল্লাহ পাক ওই সাহাবা দোয়া কবুল করে নিয়ে দুটো চোখ দুটো অন্ধ করে দিলেন। একবার জোরে বল। এ বলছি তোরা এই সামনে আয়। এ নাই, এ নাই, এই নিচে এসো না, এদিকে এসো। একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ নবী সাহাবারা রাসূলুল্লাহকে পেয়ে তারা খুশি হয়েছিলেন। আল্লাহ নবী একদিন একটা জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আল্লাহ নবী দেখতে পেলেন জঙ্গলের কোনাতে একটা হরিণী বাঁধা। ভাই হরিণী থাকে কোথায়? জঙ্গলে থাকে। হরিণী বাঁধা রয়েছে। আল্লাহ নবী হরিণটা বাঁধা, আল্লাহ নবীকে দেখে হরিণটা সালাম নিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আজকের এই 3 দিন হয়ে গেল, আমাকে আজ ইহুদি বেঁধে রেখে দিয়েছে, আমাকে ছেড়েও দেয় না, আমার দুটো খেতেও দেয় না, আমাকে সারা দিন বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে। রাসূলুল্লাহর কাছে আবদার করছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি বলেন, হুজুর আপনি যদি আমার ছেড়ে দিতেন, জঙ্গলে আমার কিছু বাচ্চা রয়েছে, বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কাঁদে, যদি আপনি ছেড়ে দিতেন বাচ্চাগুলো কিছু খেতে পেত। আল্লাহ নবীর এত আদর্শ ছিল ভালো। আল্লাহ নবী বলছে না, আমি যদি তোকে ছেড়ে দিই তাহলে মালিকের বিনা অর্ডার ছাড়া তোকে আমি ছাড়তে পারবো না, আমি ছাড়তে পারবো না। রাসূলুল্লাহ বললেন, ইহুদির ঘরে চলে গেলেন, যে ইহুদি রাসূলুল্লাহর কাছে দুশমন, রাসূলুল্লাহকে দেখতে পায় না। তো ওই ইহুদি বাড়িতে গেলেন আল্লাহর নবী, গিয়ে ডাকলেন ইহুদি। ইহুদি বললেন কে ভাই? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ইহুদির বাড়ি চলে গেলেন। ও যুবকেরা, ও মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবী ইহুদির বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী ইহুদির বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী ইহুদিকে ডাকলেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, কোথায় গেলে ভাই, কোথায় গেলে ভাই? ইহুদি বলে, কে বেটা? আমার ঘরের সামনে বাবা। কে বাবা? আমার ঘরের সামনে। আল্লাহ নবী আওয়াজটা শুনে ইহুদি বলে, কে বেটা আমার ঘরের সামনে? আল্লাহ নবী বলেন, ও ভাই ইহুদি, আমি অন্য কেউ নয়, আমি হলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে ভাই? বলে আমি অন্য কেউ নাই, আমি হলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।